তো সবাই বলেছে যে এই দেশটাকে শেখ হাসিনা বিক্রি করে দিয়েছে। আসলে এই দেশটাকে প্রায় বিক্রির পথেই ছিল। আর একটা টার্ম যদি সে থাকতে পারত ক্ষমতায়, তাহলে এটা ভারতবর্ষে হয়ে যেত। তবে যাক, এই 18 বছর প্রত্যেকটা রাজনৈতিক নেতা কর্মীদেরকে এবং সাধারণ মানুষকে গুম, খুন, হত্যা করে যেভাবে দেশের মানুষকে নিপীড়ন নির্যাতন করেছে, তখন কিন্তু আপনারা মানব অধিকার অনেক লোক গুম হয়েছে, খুন হয়েছে। কথা বলতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে আপনাদের অনেক কর্মীদেরকে গুম করেছে, খুন করেছে, ক্রস ফায়ার দিয়েছে। আপনারা সত্য কথা বলতে পারেন নাই, প্রতিবাদ করতে পারেন নাই। এই জন্য এই স্বৈরাচারী সরকার বিরুদ্ধে দীর্ঘ 18 বছর আমরা আন্দোলন করেছি, কিন্তু এই সরকারকে আমরা হটাতে পারিনি। তারপর কি হলো? এই দেশে প্রত্যেকটা ছেলে এবং মেয়েদের মনের মধ্যে যে একটা কাজ করছে, কি কাজ? যে আমাদের মাতা পিতা যারা রাজনীতি করে, যারা সামাজিক এবং বিভিন্ন সংগঠন করে, তাদেরকে যেভাবে নিপীড়ন নির্যাতন করছে এবং তাদের যে অধিকার, যে বৈষম্য, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং ইউনিভার্সিটির লেখাপড়া শেষ করেও তাদের মেধার যোগ্যতার ভিত্তিতে কোনো চাকরি হয় নাই। মুক্তিযোদ্ধার নামে, মুক্তিযুদ্ধের কোটার নামে মুক্তিযোদ্ধাকে কয়টা চাকরি দেওয়া হয়েছে? সেই মুক্তিযোদ্ধাকে অল্প পরিসরে কিছু দিয়ে বাকি চাকরিগুলি দিয়েছে মেধা ছাড়াই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, শ্রমিক লীগ নেতাদের ছেলে মেয়েদেরকে চাকরি দিয়েছে। এই সমস্ত বৈষম্যের কারণে আমাদের ছেলে মেয়েরা তাদের মনে যে একটা জিদ কাজ করেছে যে আমাদের মাতা পিতা লেখাপড়া করে টাকা পয়সা খরচ করে আমরা যে মেধা দিয়ে আমরা পরীক্ষা যে পাস করেছি, লেখাপড়া শেষ করেছি, এখন আমাদের চাকরি হয় না, চাকরি হয় যাদের কোনো মেধা নাই, ছাত্রলীগ, যুবলীগ তাদের, এবং ভারতের লোক দেয় না চাকরি।
ভারতের অনেক লোকদের এনে এখানে চাকরি দেওয়া হয়েছে। এটা আপনাদের, আমাদের ছেলে মেয়েদের মনে দাগ কেটেছে। সেই বৈষম্য কোটা বিরোধী আন্দোলন থেকে এই ছোট ছোট বাচ্চারা, ছেলে মেয়েরা যখন আন্দোলন ডাক দিলে, সেই আন্দোলনে সারা বাংলাদেশে প্রতিটা ছেলে মেয়ে এবং প্রত্যেকটা অভিভাবকের ছেলে মেয়েরা রাস্তায় নেমে গিয়েছিল। তারা মা বাবাকে জিজ্ঞাসা করে নাই, তারা জানে আমাদের মাতা পিতা অনেক কষ্ট করে আমাদের লেখাপড়া করেছে, কিন্তু মা বাবার মুখে আমরা হাসি ফুটাতে পারি নাই। আমরা যুদ্ধ করে মৃত্যু হলে শহীদ হলো এই স্বৈরাচারী সরকার বিরুদ্ধে আমরা আন্দোলন করব, শহীদ হবো, তারপর স্বৈরাচারী সরকারকে এই দেশ থেকে বিদায় করব। ঠিক তাই হয়েছে, ঠিক তাই হয়েছে। আজকে যদি এই বৈষম্য বিরোধী আন্দোলনে এই স্বৈরাচারের পতন না হতো, আজকে যদি এই স্বৈরাচার আবার ক্ষমতা থাকতো, তাহলে আপনারা আমার মনে হয় 500 টাকা কেজি চাল খেতে হতো, তরি তরকারির দাম মনে হয় যেভাবে বেড়ে আসছিল, অনেকে না খাটাকে দুর্ভিক্ষ লাগতে বেশি সময় লাগতো না। ওই যে 71-72-এ যে দুর্ভিক্ষ হচ্ছে, ভয়াবহ দুর্ভিক্ষ হতো। দেখেন এখন বাংলাদেশে তারা এমনভাবে লুটপাট করে গেছে, কোনো ব্যাংক বিমার মধ্যে কোনো টাকা নেই। ওই দিন আমি 1 লক্ষ একটা চেক বারবার পাঠিয়েছি ন্যাশনাল ব্যাংকে আর একটা ইসলামী ব্যাংকে, 1 লাখ টাকা চেক তারা ভাঙা দিতে পারে না, ব্যাংকে টাকা নেই। তারা এমনভাবে অর্থ লগ্নি সংগঠন যেগুলি আছে, প্রতিষ্ঠান যেগুলি আছে, ব্যাংক বিমা লুটপাট করে তার এই দেশটাকে দেউলিয়াত্ব করে রেখে গিয়েছে। এই যে আজকে আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার আজকে আসার পরও ব্যাংক বিমার মধ্যে কোনো টাকা পয়সা নাই। এই আওয়ামী লীগ এমনভাবে লুটপাট করেছে, তারা জানে একদিন একদিন দেশ ছেড়ে তাদের পালাতে হবে। এমনভাবে লুটপাট করেছে যে টাকা নিয়ে যদি কোনো সময় তাদের ক্ষমতাচ্যুত হয়, তারা দেশ থেকে পালিয়ে গিয়ে তারা 100 বছর যাতে বিদেশ গিয়ে তারা বসে বসে ঘুমায় ঘুমায় খাইতে পারে। আজকে দেখেন এই শেখ হাসিনা আমরা দেখছি পৃথিবীর সব স্বৈরাচারী একটু বাঁচার জন্য যুদ্ধ করে, লড়াই করে, তারপর হয় জেলে যায়, না লাশ হয়ে যায়। আর শেখ হাসিনা কি করেছে, তাদের হাজার হাজার লাখ লাখ কর্মী ফেলে রেখে সে পালিয়ে গেছে। এবং তার জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজন আগেই বাংলাদেশ থেকে বিদেশ পাঠিয়ে দিয়েছে। শেখ হাসিনার কোনো আত্মীয় স্বজন অ্যারেস্ট হয়েছে বা দেশে আছে আমার তো মনে হয় না। তারা আগেই অনুভব করেছে এই দেশ থেকে পালাতে হবে, এই জন্য তারা টাকা পয়সা ব্যাংক বিমা লুটপাট করে তারা বিদেশে বাড়ি ঘর করে এই দেশে তারা আর আসবে না। এই আওয়ামী লীগ শেখ হাসিনা আসবে না, আওয়ামী লীগের 14 গোষ্ঠী শেখ হাসিনা 14 গোষ্ঠী আসবে না। জানি আর তো চলে গেছে, কারা কি করবো। তবে যাক, আপনারা মানবাধিকার সংস্থা, এই সংস্থার আগে অনেক গুরুত্ব ছিল, অনেক মূল্যায়ন ছিল। এই সরকার আইসা ক্ষমতা এসে মানব অধিকার যত অধিকার সব গিলে ফেলেছে। তবে যাক, আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আপনার মানব অধিকার সংস্থা, আপনার মানুষের আপদ বিপদের পাশে থাকবেন, আপনার মানুষের কথা বলবেন, দেশের কথা বলবেন, দেশের মানুষের অধিকারের কথা বলবেন, এদেশের মানুষের মৌলিক অধিকারের কথা বলবেন, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের কথা বলবেন এবং এদেশের মানুষের ভোটার অধিকারের কথা বলবেন। আপনারা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে সবসময় কাজ করবেন, এটি আমি আশা করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।